আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলেন আমাদের এখানে হচ্ছে একটা ঈদ মেলা। এটা হচ্ছে মূলত এশিয়ান ড্রেস নিয়ে একটা ঈদ মেলা হবে, তো এখানে যাচ্ছি আমরা। আমরা হচ্ছে যে দেখেন রাস্তার চারপাশে কি সুন্দর চেরি ফুল ফুটে আছে। এখন হচ্ছে চেরি ব্লসমের সময়, এই 10-15 দিনই থাকে চেরি ফুলগুলো। মেলাটা হচ্ছে একটা হোটেল, এটা একটা 5 স্টার হোটেল হিলটন। তো এই হোটেলের একদম নিচতলায় কি লবিতে মনে হয় মেলাটা। তো আমার হাজব্যান্ড বলতেছে চলো যাই। আমার তো ধারণা ছিল আগে থেকে দাম অনেক বেশি হবে, যায় কোনো লাভ নেই। আমি যাইতে চাই নাই, আমাকে জোর করছে চলো চলো যাই। আর আরও সমস্যা হচ্ছে এই মেলা শুরু হয়েছে হচ্ছে সকাল 12টায় আর শেষ হয়ে যাবে সন্ধ্যা 7টায়। তো রোজা রেখে তো ঘোরাঘুরি করতে ভালো লাগে না, কিন্তু ভাবলাম যে আচ্ছা ঠিক আছে যাই, গিয়ে দেখি বেবির জন্য কোনো ড্রেস পাওয়া যায় কিনা। এখানে দেখলাম যে আমাদের দেশীয় বেশ কিছু কসমেটিক্স আছে, কি যেন গয়না, কানের দুল, এসব, আবার আংটি আছে। এগুলো প্রচুর দাম চাইলো ওরা, $35, $40 এরকম। তো আমি করলাম কি, অ্যামাজনে হচ্ছে একটা গয়নার ছবি দিয়ে সার্চ করছিলাম, মানে গয়নাটা ভালোই লাগছিল এই জন্য সার্চ করছিলাম যেটা দাম কমে কেমন। ওরা চাইছে $85, পরে আমি দেখলাম অ্যামাজনে এটা $30-তেই পাওয়া যায়। তারপর একটা জামা, মানে গোল জামা সুতির, তো ওটা দেখে ভালোই লাগছে। তো জিজ্ঞাসা করলাম যে এটা কত, তো বললো $135। তো আমি চিন্তা করলাম আমার 6 মাসে লাগে না $135 ড্রেস। তারপরে চলে গেলাম অন্য জায়গায়। এই যে এই রমাজানের জিনিসগুলো, এগুলো হচ্ছে অ্যামাজনে খুবই কম দামে পাওয়া যায়। যাই হোক, আমাদের হচ্ছে এই মেলায় এসে কোনো লাভ হয়নি, বাট দেখলাম আর কি। আগে তো আমি কখনো আসি নাই মেলায়, তো সবাই আসে, তো ভাবলাম যে যাই। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে আমি মানে এখানে যেমন ফার্স্ট মেলায় আসলাম, আমি তো বাংলাদেশে থাকতে কোনো মেলায় কখনো যাই নাই। আর বাংলাদেশে থাকতে হচ্ছে আমার ঈদের শপিং কখনোই সেভাবে করা হতো না, আমার মানে খুবই বিরক্ত লাগে মার্কেটে ঘুরতে। তো সেইখানে এখানকার মার্কেটে ঘুরতে অবশ্য ভালো লাগে। এখানকার মার্কেট শুধু দেখি, কোনো মানে ইয়ে নাই, বেশি মানুষ নাই, ঠান্ডা স্বভাবের। দেখি ধরো, সুন্দর করে ধরো, আমরা ভিডিও করি তাই আবার জন্য আমরা কিনতেছি।
কি করবে?
তাই আবার বছরে লাগে না $50 ড্রেস।
60।
দেখি সুন্দর তো।
হুম।
এটা নাই,
Look at the way she's holding her cup with two
এটা ডলারেই লেখা।
And her one finger's up.
ও, আমি এবার ধরতে পারছি।
কি?
আমি ভাবতেছিলাম যে দামগুলো লেখা কেমন, এটা উপরে ওরা একটা সিল বসাইছে। এর দাম হচ্ছে $90। আমরা হচ্ছে মেলাটা জাস্ট একবার ঘুরেছি, ঘুরে চলে আসছি, কারণ এখানে আসলে এখান থেকে আমরা কিছু কিনি নাই, আর আমাদের কিছু কেনার মতো এখান থেকে ছিলও না এটা। আর আমার হচ্ছে আমার মানে যখন লাগে তখনই আমি কিনি, না লাগলে কিনি না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালোভাবে সুস্থভাবে কেনাকাটা করেন এবং খুব সুন্দরভাবে ঈদ উদযাপন করেন। আল্লাহ হাফেজ।